প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাজিল পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। পরীক্ষার আগে এবং পরীক্ষার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেল প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ আজ পরীক্ষার আগে আরও যদি কোনো ধরনের টিপস নিয়ে বা শর্ট সাজেশন নিয়ে ভিডিও আপলোড করি সেই বিষয়গুলো অবশ্যই পেয়ে যাবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এখানে দেখেন পরীক্ষার আগে ও ভিতরে কিছু টিপস আছে যেগুলো সবার ফলো করা উচিত। প্রথমেই হচ্ছে পরীক্ষার আগের টিপস, মানে হচ্ছে পরীক্ষার আপনি যে প্রস্তুতি নেবেন এর আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যেগুলো আপনি দেখে নিতে পারেন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিন। এখন ব্যাপার হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনি কীভাবে বুঝবেন করতে পারেন, আপনার ক্লাস টিচার বা বন্ধুরা যারা আছে তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। তো দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে প্রশ্ন ক্যাটাগরি দেখে নিন। প্রশ্ন ক্যাটাগরি জানা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে কয়টা করে প্রশ্ন দিতে হবে, কীভাবে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে সেই বিষয়গুলো অবশ্যই আপনার জানা উচিত। এই জন্য আমি সবাইকে উৎসাহিত করবো আপনারা বিগত সালের প্রশ্নগুলো দেখে নেবেন, তাহলে আপনি প্রশ্নের ক্যাটাগরি বুঝতে পারবেন। তৃতীয় যে বিষয়টা, মার্জিন করার জন্য কোন কলমটি ব্যবহার করবেন। এক প্রকার কলম পাওয়া যায় জরি জরি দাগ পড়ে, একটু মোটা, আর রংটা হবে সবুজ রঙের। অনেকে বলে এটা জেল কলম। যদি আমার কথা অনুযায়ী আপনি কলমটা চিনে থাকেন অবশ্যই সেই কলমটা নিয়ে নেবেন। আর অবশ্যই লাল কলম আপনি ব্যবহার করবেন না। মার্জিন সম্পর্কে আরেকটা বিষয় আপনারা জানতে চেয়েছেন, সেটি হচ্ছে মার্জিন দুই দিকে করলে ভালো হবে না চারোদিকে করলে ভালো হবে। আসলে পেপারের সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি দুই দিকে মার্জিন করবেন। বাংলা ইংরেজির জন্য বাম দিকে আর আরবির জন্য ডান দিকে, এটা আপনারা সবাই জানেন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এডমিট রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করুন। এখন আলোচনা করতে চাই পরীক্ষার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রথমেই দেখেন একশো মার্কে উত্তর করতে হবে। ফাজিল পরীক্ষায় যদি আপনি মোটামুটি করে কিছু লেখেন, মানে পরীক্ষা মানেই হচ্ছে আপনাকে যাচাই করবে, বাট আপনি যদি মোটামুটিও বিষয়টা লিখতে পারেন, আপনি এতটুকু নিশ্চিত থাকেন আপনি নাম্বার পাবেন। একটা জিনিস মনে রাখবেন, পাঁচ মার্কের জন্য একটা গ্রেড ছুটে যেতে পারে, এক মার্কের জন্য একটা গ্রেড ছুটে যেতে পারে। আপনি যা পারেন তাই লিখবেন। যদি আপনি পারেন তো মাশাআল্লাহ ভালো, যদি আপনি না পারেন, এই না পারার বিষয়ে আমি একটু বেশি বলছি, কারণ হচ্ছে আমার কাছে পর্যাপ্ত ফোন আসে, ভাই আমি কিচ্ছু পারি না, আমার বই কয়টা আমি এটাও জানি না, এরকম কিন্তু আমার কাছে ফোন আসে। বেশিরভাগই এই সমস্যা যে ভাই আমি কিছুই পারি না, কি করব, মানে এক ধরনের হতাশা তার ভিতরে কাজ করে, এটা আমি বুঝতে পারি। তো এটাই বোঝাতে চাই, আপনি মোটামুটি হলেও তো পড়ে গেছেন, যা পড়ে গেছেন যতটুকু যা আছে সব কিছুই লিখে আসবেন। অবশ্যই একশো মার্কে অ্যান্সার করবেন এবং পরীক্ষা শেষে নিজেকে এতটুকু সান্ত্বনা দিতে পারবেন আপনি একশো মার্কে অ্যান্সার করছেন। আপনি যদি ফাজিল পরীক্ষায় কিছু হলেও লিখে আসতে পারেন, আপনি দশ মার্কের ভিতরে আপনি তিন চার পাঁচ পাবেন। হয়তো আপনি শতভাগ এরকম হবে না, তিরিশ পার্সেন্ট দেখবেন যে আপনি কিছু পারেন না। এই তিরিশ পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু আমি এটা বলছি যে আপনাকে এই তিরিশ পার্সেন্টও রেখে আসা যাবে না, একশো মার্কে অ্যান্সার করতে হবে, অল্প হোক বেশি হোক। মনে করেন আপনি তিরিশ মার্ক পারেন না, এই তিরিশ মার্ক আপনি যদি অ্যান্সার করে আসেন, আপনি দুই দুই করে যদি প্রত্যেকটা প্রশ্নে পান তাহলে ছয় মার্ক, এই ছয় মার্কের কিন্তু একটা গ্রেড, এই পাঁচ মার্কে আপনার একটা গ্রেড হইতেছে। আপনি জানেন না আপনার রেজাল্ট এই পাঁচ মার্ক কত দূর নিয়ে যাবে।
যদি আপনার টাইমের অভাব থাকে অবশ্যই প্রশ্ন ছোট করে প্রত্যেকটা বিষয় টাচ করবেন, প্রশ্নে যা চাইবে তা অল্প অল্প করে দিয়ে হলেও আপনি সময়ের ভিতরে আপনি একশো মার্কে অ্যান্সার করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টা হলো অযথা সময় নষ্ট করবেন না। এটাই বোঝাতে চাচ্ছি আপনার পাঁচ মিনিট এখানে হচ্ছে অনেক সময়। এরপরে যে বিষয়টি আছে, কোটেশন দিয়ে লেখার চেষ্টা করুন। আপনি যদি পেপারে কোটেশন দিয়ে লেখেন দেখবেন যে পেপারটা দেখতেও ভালো লাগবে। আপনার হাতে লেখা যদি একটু অসুন্দরও হয় তো আপনি দেখবেন যখন কোটেশন দিয়ে আপনি লাইন বাই লাইন লেখার চেষ্টা করবেন, যখন একটা প্যারা হবে, একটা কোটেশন হবে, দেখবেন যে আপনার এই পেপারটা দেখতে আরও সুন্দর লাগবে। এরপরে যে বিষয়টা হচ্ছে নির্ধারিত টাইমের মধ্যে আপনার প্রশ্ন উত্তর শেষ করুন। পরীক্ষার আগে আপনাকে অবশ্যই টাইম নির্ধারণ করতে হবে যে দশ মার্কের জন্য কত মিনিট আপনার লিখতে হবে, বিশ মার্কের জন্য কত মিনিট লিখতে হবে, পাঁচ মার্কের জন্য কত মিনিট লিখতে হবে। এখানে যে টিপসগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের টিপস। আমরা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষার আগে কী করণীয়, পরীক্ষার পরে কী করণীয় এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস এরকম কিন্তু প্রতিনিয়ত দিচ্ছি। আপনিও চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারবেন। তার জন্য ভিডিও স্ক্রিনে এটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাকে আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আরেকটি বিষয় শেয়ার করতে চাই, আমরা বর্তমানে একটি শর্ট সাজেশন দিচ্ছি। এই সাজেশনটি আপনি পাঁচ মিনিটে আপনার ফোনে নিতে পারবেন। এর জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, হবে না দুই তিন দিন অপেক্ষা করতে হবে না। আপনি মাত্র পাঁচ মিনিটে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল নিতে পারবেন। তবে এর জন্য একটা সামান্য চার্জ প্রযোজ্য, অবশ্যই জেনে নেবেন। এরপরে যে বিষয়টি খুবই একটা গুরুত্বপূর্ণ, উপস্থাপনা উপসংহার কম লিখুন, মেইন টপিকস বেশি লিখুন। অনেকে কী করে উপসংহার লেখে একদম এক পৃষ্ঠা, আসলে আপনার এর জন্য কোনো নাম্বার নাই, কোনো নির্ধারিত নাম্বার নাই। তবে হ্যাঁ, আপনি লিখবেন, এরকমটা হতে পারে সর্বোচ্চ তিন লাইন, আড়াই লাইন, সর্বোচ্চ যদি আপনি বেশি লিখতে চান চার লাইন। উপসংহার যদি আপনি পাঁচ পৃষ্ঠাও লেখেন আপনি পাঁচ নাম্বারও পাবেন না। যদি এখানে কোনো নাম্বার নাই, এখন আপনি কেন লিখবেন? এগুলো যদি আপনি লেখেন পেপারের সৌন্দর্যতা বাড়বে, আপনার কাছেও ভালো লাগবে, এক্সামিনার কাছেও ভালো লাগবে, মোট কথা হচ্ছে ভালো নাম্বার পাওয়ার সুযোগ আছে। এরপরে যে বিষয়টা হচ্ছে দ্রুত এবং স্পষ্ট লেখার চেষ্টা করুন। আপনি যদি পরীক্ষার হলে বসে দ্রুত না লেখেন আপনি কখনোই একশো মার্কে অ্যান্সার করতে পারবেন না। অনেকে হচ্ছে দেখবেন যে দুইটা প্রশ্ন লিখতে গিয়ে তার এক ঘন্টা শেষ, অথচ তার প্রশ্ন অ্যান্সার করতে হবে দশটা। তো এরকম যদি বিষয় হয়ে যায় তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনি পঞ্চাশ ষাট মার্কে অ্যান্সার করবেন, চল্লিশ মার্কে আপনি কোনোভাবে অ্যান্সারই করতে পারবেন না। অবশ্যই আপনাকে দ্রুত লিখতে হবে। এর জন্য কী করতে হবে, আপনার বাসায় বসেই একটু প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখেন আরবি সাবজেক্টে বেশি করে আরবি সংজ্ঞা বেশি দিবেন, এটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বর্ষে আরবি একটি সাবজেক্ট আছে, এই সাবজেক্টে আপনার সম্পূর্ণটাই আরবিতে অ্যান্সার করতে হবে। কিন্তু ফেকা, উসুলে ফেকা এবং হচ্ছে হাদিস, তাফসিরুল কোরআন এগুলো কিন্তু বাংলায়ও অ্যান্সার করা যায়, আরবিতেও অ্যান্সার করা যায়, সাথে বাংলায় অ্যান্সার করা যায়। তো বেশিরভাগই হচ্ছে বাংলায় অ্যান্সার করে, তাই আমি এটা নিয়েই বলছি আপনি বাংলা এবং আরবি দুইটাই মিক্স করে লিখবেন। সংজ্ঞাগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পাঁচটা যদি আপনি সংজ্ঞা দেন, এখান থেকে তিনটা এবং চারটা আপনি আরবিতে সংজ্ঞা করবেন। পরিশেষে একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে এ ধরনের সকল টিপস আপনি দেখতে পারবেন, যা আপনার জন্য খুবই উপকার আসবে বলে আমি মনে করি। আর আপনার যদি শর্ট সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আপনি ঠিক একই নাম্বারে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই নাম্বারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।